আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে জিমিচু ড্রেসের অনেক বেশি ইউনিক এবং নতুন কিছু কালেকশন দেখিয়ে দেবো। তার আগে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Jannat Fabrics, Dhaka New Market অবস্থিত 424 নম্বর শপ। এখানে ফোন নাম্বার দেওয়া আছে 01671006456। এই ঠিকানায় যোগাযোগ করলে কিন্তু ইউনিক এই ড্রেসগুলো আপনারা ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন, অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। তো আজকে যে কালেকশনগুলো এসেছে, এই কালেকশনগুলো কিন্তু এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে জিমিচুর সামনে আরও নতুন কালেকশন আসবে, সাথে সাথে দেখিয়ে দেবো। দেখুন, আসার সাথে সাথে কিন্তু ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি আমি, একেবারে প্রিমিয়াম। এবং এগুলো কিন্তু মূলত পুজো স্পেশাল ড্রেস, দুর্গাপুজো সামনে আছে, এ উপলক্ষে কিন্তু নতুন আমাদের অনেক কালেকশন আসতেছে। তো যারা দেখতে চাচ্ছেন সরাসরি কিন্তু দেখতে পারবেন। ওনারা দেখিয়ে দেবো, গর্জেস থাকবে সম্পূর্ণ, আর হাতার মধ্যে এরকম সুন্দর করে কাজ করা থাকবে। তো আজকের জিমিচু ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস থাকবে একেবারে পার্টি ওয়্যার ড্রেস। সামনে যাদের বিয়ে শাদীর অনুষ্ঠান আছে, পুজো ছাড়াও, তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে কাটওয়ার্ক করা ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় কিন্তু সুন্দর এরকম কাজটা পেয়ে যাবেন। সালোয়ার থাকবে কাজ করা। এই সেম ড্রেসের মধ্যে কালার হবে হচ্ছে 5টা কালার। এই যে সুন্দর একটা কি বলে এটাকে, সি গ্রিন কালারটা পাবেন, পেস্ট কালারটা পাবেন, এই ড্রাগন কালারটা পাবেন। রিসেন্টলি কিন্তু এই ড্রাগন কালারগুলো তুমুল জনপ্রিয় এবং খুবই খুবই মানুষের ডিমান্ডিং একটা কালার। আর হচ্ছে এই জাম কালারটা পাবেন। তো এই যে ডিজাইনটা খুলে দেখালাম, এই ডিজাইনের মধ্যে কিন্তু 5টা কালার অ্যাভেলেবেল ছিল। আর একটা ডিজাইনে চলে যাব। এখন যে কালারটা খুলে দেখাবো এটা হচ্ছে আবার সি গ্রিন কালার অথবা ডিপ বোটল গ্রিনও কিন্তু এটাকে বলতে পারেন। তো এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি ড্রেস। আর দাম থাকছে কত ভাইয়া? 2000 টাকা। প্রাইস থাকছে 2000 টাকা। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটার মধ্যে এরকম সুন্দর করে কাজটা পেয়ে যাবেন। এটার প্রাইস কত?
সেম
সেম প্রাইস না? আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ফুল বডি এরকম গর্জিয়াস কাজের ওড়নার Indian Jimmy Choo dress, এত রিজনেবল প্রাইস। ভাইয়া কত প্রাইস?
2000 টাকা।
2000 টাকা, মাত্র 2000 টাকার মধ্যে। এটাও কিন্তু সালোয়ার এরকম সুন্দর করে কাজ করা থাকবে। ইদানিং কিন্তু সালোয়ার কাজের ড্রেস অনেক বেশি ডিমান্ডিং। এটার মধ্যেও 5টা কালার অ্যাভেলেবেল আছে। এই সুন্দর মিষ্টি কালারটা পাবেন, এই ডার্ক মেরুন কালারটা পাবেন। ইস, আগে দেখলে এই কালারটাই খুলে দেখাতাম, এটা খুবই ভালো লাগতেছে। আচ্ছা, এটা একটা কালার। আচ্ছা ভাইয়া খুলতেছে, এটাও একটু খুলে দেখাচ্ছি। ফুল বডি এরকম গর্জিয়াস, ঠিক আছে? প্রাইস থাকছে কিন্তু মাত্র 2000 না?
2000।
এই যে এটা হচ্ছে ওড়না। তো ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু পেয়ে যাবেন। ওয়াও, খুবই চমৎকার লাগতেছে ড্রেসগুলো দেখতে। আর বাকি তিনটা কালার হচ্ছে এই মিষ্টি কালার, পেস্ট কালার আর এই ড্রাগন কালার।
ড্রাগন।
আচ্ছা, লাস্ট ওয়ান ডিজাইনটি দেখি শেষ করবো ভিডিওটি। ড্রাগন কালারটা খুলে দেখাবেন, ড্রাগন কালারটা খুবই ভালো লাগতেছে দেখতে।
খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কালার দেখুন ভিউয়ার্স, এটার মধ্যেও কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে। আর এইটার বিশেষত্ব হচ্ছে এটার নিচের যে পোর্শনটা, এটা কিন্তু একটা রাউন্ড শেপের মতো, হ্যাঁ এরকম একটা রাউন্ড শেপের মতো হয়ে আসছে। হাতাতেও এরকম সুন্দর করে কাজ করা থাকবে, সালোয়ারও কাজ পেয়ে যাবেন। বেসিক্যালি জিমিচু ড্রেসে সালোয়ারের কাজ করাই থাকে। আর এটা হচ্ছে দোপাট্টাটা। তো প্রাইস থাকছে এটা কত?
2000।
2000 টাকা, সেম প্রাইস। এটার কালারগুলো দেখিয়ে দেবো এক এক করে। এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনার এই ডার্ক অলিভ কালার, তারপরে হচ্ছে এই সুন্দর আকাশি, হালকা আকাশি একটা কালার, এই কালারটা পাবেন। এছাড়াও এই ডিপ গ্রিন কালার, এই বোটল গ্রিন কালারটা কিন্তু পেয়ে যাবেন। সেম প্রাইস থাকছে। আজকে যে ড্রেসগুলো দেখালাম প্রত্যেকটারই কিন্তু প্রাইস ছিল মাত্র 2000 টাকা করে Jannat Fabrics থেকে। এছাড়াও এখানে কিন্তু আরও অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে স্টকে। যারা সরাসরি শপে চলে আসতে চান, শপের অ্যাড্রেসটা আমি দিয়ে দিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে অবস্থিত 424 নম্বর দোকান। 1 নম্বর গেট দিয়ে ঢুকলে অ্যাপেক্সের শোরুম রয়েছে, অ্যাপেক্সের শোরুমের ঠিক অপোজিটেই কিন্তু এই শপটা। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।